Hello guys, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। ভিডিও থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো আজকে আমার মেয়ের অন্নপ্রাশন। ওকে সেজেগুজে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, তাহলে নতুন নতুন আপডেটগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। সবার আগে সকাল সকাল দেখো ওকে গায়ে হলুদ মাখিয়ে নিচ্ছি। এখন একটু ঠান্ডা তো বাচ্চা ঠান্ডা লেগে যাবে বেশিক্ষণ খালি গায়ে রাখলে, তাই তাড়াতাড়ি করে হলুদটা মাখিয়ে একটু হালকা গরম জলে চান করিয়ে ওকে তুলে নেব। আমার মেয়ে কিন্তু চান করতে খুব ভালোবাসে, ও কোনোদিন চান করার সময় কান্নাকাটি করে না। আর যেহেতু জলটা হালকা গরম করা রয়েছে, ও ঠান্ডাও লাগছিল না, তাই জন্য দেখো জলটা নিয়ে কীভাবে খেলা করছে। চান করাবার সময় ও দুষ্টুমি, এরকম দুষ্টুমিই করতে থাকে।
A few moments later.
Ready হয়ে দাদুর কোলে বসে পড়েছে, আর একে একে সবাই এখন ওকে আশীর্বাদ করে নিচ্ছে। খুবই কান্নাকাটি করছিল। আর দেখো যেই ওর হাতে টাকাটা দেওয়া হলো অমনিও চুপ করে গেল। এতক্ষণ ধরে সবাই চুপ করানোর চেষ্টা করছিল, কিন্তু কোনো কিছুতেই চুপ হতে চাইছিল না। আর টাকা পেয়েই একবারে চুপ হয়ে গেল। কিরম দুষ্টু মেয়ে। একে একে সবার আশীর্বাদের পরে এবার ওর বাবা ওকে আশীর্বাদ করছে।
একে একে সবার আশীর্বাদ করা কমপ্লিট হয়ে গেছে। এবারে সবার শেষে আমি আমার মেয়েকে আশীর্বাদ করছি। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমার মেয়েকে আশীর্বাদ করো, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে, ভালো থাকে, ও যেন সুস্থ থাকে। তোমরা কিন্তু ওকে সবাই আশীর্বাদ করো। খাওয়ার টাইমে তো মা বাবাকে সামনে থাকতে নেই, তাই খাওয়ার একটা ফটো তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ আমি তখন সামনে ছিলাম না।
2,000 years later.
Welcome back guys. দেখো সন্ধে হয়ে গেছে আর সাজুগুজু করে চলে এলাম অনুষ্ঠানের এখানে। বাড়ির খুব কাছেই একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আর এখানে দেখো মিকি মাউসও এসছে আর ডোরেমনও এসছে। বাচ্চারা কিন্তু এদের দেখে খুবই এনজয় করছে। তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, তোমাদেরও খুব ভালো লাগবে। এখানে দেখো খুব সুন্দর করে সাজানো হয়েছে। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। পার্টি মানেই হচ্ছে নাচ গান মজা আনন্দ, আর ডান্স ছাড়া কিন্তু পার্টি ইনকমপ্লিট। তাই এখানে শুরু হয়ে গেছে ডান্স, আর আমার মেয়ে কিন্তু এদেরকে দেখে খুবই আনন্দ করছে।
নাচবে নাচবে, নাচ নাচ করো, গান চলছে না, গান চলুক তার নাচ করবো।
এবার চলে এলাম তিনজনে মিলে একসাথে কেক কাটিং করতে। আমার মেয়ের অন্নপ্রাশনের কেকটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানিও। কেকটা কিন্তু স্পেশালি ওর বাবা ওর জন্য পছন্দ করে এনেছে, পুরোটাই মিকি মাউসের ডিজাইন করা। আজকের ব্লগটা গাইস এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর হ্যাঁ, যারা আমার ভিডিওটা ফার্স্ট টাইম দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিও নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। হয়তো বড় বড় ইউটিউবারদের কাছে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইবে কোনো যায় আসে না, কিন্তু আমি কোনো বড় ইউটিউবার নই আর আমার পেজটাও একদম নতুন। তো তোমাদের ভালোবাসার সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়া কোনোভাবেই পসিবল নয়। তোমাদের একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব কিন্তু আমাকে মোটিভেট করে আরও ভালো ভালো কন্টেন্ট তৈরি করার জন্য। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যেও, আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, লাভ you guys.